দর্শক অধীর আগ্রহে বসে প্রথম বলে পরের বল দীনেশ যাদব, বাবলু এবার হাঁকিয়েছে। কাদির পরের ডেলিভারি বাবলু তথা দুই বাংলার জনপ্রিয় টেপ তারকা হেলিকপ্টার বাবলু কিন্তু ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছেন। আহমেদ এই মুহূর্তে স্ট্রাইকে দুই বাংলার জনপ্রিয় টেপ টেনিস তারকা বাবলু আহমেদ, যার খেলা দেখার জন্য অনেক দর্শক অধীর আগ্রহে বসে প্রথম বলে হাঁকিয়েছেন বাবলু আহমেদ। প্রথম বলে ছয়টি রান বাবলুর ব্যাট থেকে। সুপ্রিয় দর্শক, ছয়টি রান বাবলুর ব্যাট থেকে যুক্ত হয়ে যাচ্ছেন এই মুহূর্তে বোলিং এ বাতি বলার ফাহাদ। পরের ডেলিভারি বাবলু এবার লং অফের উপর দিয়ে হাঁকিয়েছেন, huge six from Bablu Ahmed. ছয়টি রানের মার বাবলুর ব্যাট থেকে। শুরু থাকবে বৃষ্টি, সকলে ফলো করে রাখুন। পরের ডেলিভারি বাবলু আহমেদ খেলেছেন এই মুহূর্তে। বাই বাই হরসে চারটি রান যুক্ত হয়ে যাবে, চারটি রান যুক্ত হয়ে যাবে বাবলুর ব্যাট থেকে। এই ম্যাচ পরিচালনার দায়িত্বে থাকার জন্য উসাইন বোল্ট, জনপ্রিয় ম্যাচ পরিচালক, তিনি আসছেন পঁচিশে আগস্ট এই মাঠে। পরের ডেলিভারি চারটি রানের মার বাবলুর ব্যাট থেকে এবার চারটি রান যুক্ত হয়ে যাবে দলীয় স্কোর বোর্ডে। ধন্যবাদ ভাই কমেন্টের জন্য। আমি কমিটিকে অনুরোধ জানাচ্ছি গরুগুলো সরানোর জন্য। পরে বল দীনেশ যাদবের বল থেকে বাবলু আঁকিয়েছেন এবার চারটি রান বাবলুর ব্যাট থেকে। সুপ্রিয় দর্শক, চমৎকার ব্যাটিং বাই বাবলু। বাবলু কিন্তু চমৎকার, সম্ভবত যিনি সিপিএস প্রিমিয়ার লিগে খেলে গিয়েছিলেন, চমৎকার ব্যাটিং করেছিলেন, সেই আলামিন রহমান তিনি খেলছেন, তিনি লাইভে সংযুক্ত হয়েছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সিপিএস প্রিমিয়ার লিগে তিনি খেলে গিয়েছিলেন টিম। আর ডিজে রনি কি খেলবেন পিপিএল? অবশ্যই ডিজে রনি খেলতে পারেন, সম্ভাবনা রয়েছে, গুঞ্জন শোনা যাচ্ছে ডিজে রনি আসবেন। পরের ডেলিভারি বাবলু এবার হাঁকিয়েছেন হিউজ ওয়ান, দৃষ্টিনন্দন একটা ওভার বাউন্ডারি বাবলুর ব্যাট থেকে। চমৎকার থেকে দেখার জন্য আমাদের সম্প্রচারটি। ভাই আপনার ধারাভাষ্য অসাধারণ। হাফিজ আব্দুল কাদির। পরের ডেলিভারি বাবলু এবার হাঁকিয়েছেন স্ট্রেট হিট, চারটি রান বাবলুর ব্যাট থেকে। বাবলু কিন্তু বিশ বল খেলে উনচল্লিশ রান সংগ্রহ করে নিয়ে বিশ বলে পঁয়ত্রিশটি রান সংগ্রহ করতে হবে জয়লাভ করতে হলে ইলহাম রাইসের রাইডার্সকে। সুপ্রিয় ভিউয়ার্স, ওভারের পরের বল দীনেশ যাদব, বাবলু এবার হাঁকিয়েছেন লং অনের উপর দিয়ে হিউজ সিক্স বাবলুর ব্যাট থেকে। চমৎকার একটা ওভার বাউন্ডারি বাবলু আঁকিয়েছেন, চমৎকার ব্যাটিং উপহার দিয়ে যাচ্ছেন বাবলু। বাইশ বলে পঁয়তাল্লিশটি রানে পৌঁছে গিয়েছেন বাবলু। ভাই সাক্ষাৎকার নিও, অবশ্যই হাফ সেঞ্চুরি করলে সাক্ষাৎকার নেওয়া হবে ভাই। ওভারের পরের ডেলিভারি বাবলু এবার ব্যাট চালিয়েছেন এবং ছয়ের মার, win the match Ilham Raisha Riders. Helicopter Bablu তিনিও হাফ সেঞ্চুরি পূর্ণ করেছেন। সাতাইশ বলে বাবলু বায়ান্নটি রান করেছেন, হাফ সেঞ্চুরি করেছেন বাবলু এবং নিজের দল ইলহাম রাইসা রাইডার্সকে জয় এনে দিয়েছেন। অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।